আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম মনে রেখো শাড়িজ থেকে আবারও এক্সক্লুসিভ একটা আইটেম নিয়ে। আনাল ভাই, এটা অর্গানজা না সিল্ক? আচ্ছা, সিল্কের উপরে। গতকালকে আমি আরেকটা এইরকম সেম একটা শাড়ির ভিডিও করেছিলাম, আমি অর্গানজা বলেছিলাম, এটা সিল্ক ম্যাটেরিয়াল হবে। বাই মিস্টেক আমি হচ্ছে এটাকে অর্গানজা বলে ফেলেছিলাম। এত সফট, কিছুটা অর্গানজার ভাইব আসে, এই জন্যই বলেছিলাম, আসলে আমারও ভুল নাই মানে, কিন্তু মেটেরিয়ালটা হচ্ছে সিল্ক মেটেরিয়াল, এত প্রিমিয়াম একটা মেটেরিয়াল, এখনও ইনটেক, ভিতরে পেপারটা দেওয়া আছে, আমি খুলবো না। জাস্ট আমাদের যারা হচ্ছে প্রিয়, আমাদের যারা কাস্টমাররা আছেন, আমাদের যারা ভিউয়াররা আছেন, তাদের জন্য খুবই সুন্দর একটা শাড়ি আজকে তুলে ধরলাম আপনাদের কাছে। স্টোন ওয়ার্ক করে দেওয়া আছে, মন মাতানো ডিজাইন ও কালারে নজর কাড়া ডিজাইন, পাড়াচল, এটা কিন্তু পাড়াচল, ঠিক আছে? বডিতে, অল ওভার বডিতে ওরকম আহামরি কাজ নেই, একদম বডিতে একটু সার্টেন টাইম পর পর হচ্ছে এই স্টাইলের হচ্ছে প্যাটার্ন দেওয়া আছে, ফ্লোরাল স্টোন ওয়ার্কের প্যাটার্ন দেওয়া আছে। আর হচ্ছে পাড়ের পোর্শনটা দেখেন, শাড়িটার ফেব্রিক্সটা এত সফট, এত সফট এবং এত আরামদায়ক হবে। আসলে আমি ফেব্রিক্সটা ধরতেছি, আমি বুঝতেছি। আপনারা যারা আমাদের শপে আসবেন ইনশাআল্লাহ শাড়িটা দেখার জন্য, এত সুন্দর একটা শাড়ি দেখার জন্য, তারা হচ্ছে এটার ফিলটা নিতে পারবেন। আর যারা ঢাকার বাহিরে আছেন আপুদেরকে আমি আমার হাত দিয়ে আপনারা একটু মন থেকে ফিল করেন। হ্যাঁ, ব্লাউজ পিসটার মধ্যে কিন্তু এই যে কাজ পেয়ে যাবেন, এই দেখেন ব্লাউজ পিসটার মধ্যে এরকম কাজ পেয়ে যাবেন, দুই হাতে এবং পিছনে কাজ পেয়ে যাবেন। ব্লাউজ পিসটাও কিন্তু খুব গর্জিয়াস। শাড়িটা হচ্ছে সিম্পল কাজের মধ্যে, যারা একদম হিজিবিজি কাজ পছন্দ করেন না, তারা কিন্তু এই শাড়িটা নির্দ্বিধায় নিঃসন্দেহে নিয়ে নিতে পারেন। শাড়িটা খুবই অসাধারণ, খুবই সুন্দর একটা কালেকশন। আর এটার পাড়টা কিন্তু কাটিং পাড়ের মধ্যে, যে আমি একটু দেখিয়ে দিচ্ছি, একটু যদি পাড়ের পোর্শনটা যদি একটু দেখিয়ে দিই, পাড়টা কিন্তু কাটিং পাড়, এত সুন্দর ডিজাইন করা। আর ইদানিং হচ্ছে দেখছি যে মানে এই ধরনের যে ডিজাইন প্যাটার্নগুলো থাকে এগুলোর মানে খুব বেশি ডিমান্ড দেখছি। কালারগুলোও কিন্তু খুব আনকমন এবং ইউনিক। আপনি যে কোনো পার্টি প্রোগ্রামে পরে যাবেন, আপনাকে হচ্ছে দূর থেকে কিন্তু মার্ক করা যাবে, নোটিস করতে হবে আপনাকে দূর থেকে, মাস্ট বি। আপুরা যারা পরবেন আপনাকে অনেক দূর থেকে কিন্তু নোটিস করবে। আর ক্যামেরাতে এই শাড়িগুলো এত সুন্দর আসবে, আপনার স্কিন টোন যেরকমই হোক না কেন একদম পারফেক্ট লাগবে আপনাকে। স্কিন টোন, যে কোনো স্কিন টোনের মানুষ কিন্তু এই কালারগুলোতে খুব ভালো মানায়। তো যেহেতু সামনে হচ্ছে বাংলাদেশে আমাদের যারা সনাতন ধর্ম আছেন তাদের জন্য তাদের বড় একটা উৎসব আছে ইনশাআল্লাহ, পুজোর উৎসব। আপুরা যদি লেটেস্ট কালেকশনগুলো নিতে চান সেক্ষেত্রে হচ্ছে পুজো উপলক্ষে কিন্তু এগুলো আমাদের খুব ভালো চলে ইনশাআল্লাহ। আরও আমাদের ডিসকাউন্টে কিন্তু হিউজ কালেকশন আছে। আপনারা আমাদের ডেডিকেটেড কোনো কালেকশন নেই পুজো উপলক্ষে, কিন্তু তারপরেও বলি আপনাদের যাদের সামনে প্রোগ্রাম আছে অথবা বিয়ে পার্টি প্রোগ্রাম আছে, তারা কিন্তু নির্দ্বিধায় নিঃসন্দেহে কিন্তু শাড়িটা নিয়ে নিতে পারেন। কালারটা কিন্তু এখানে কেমন আসতেছে আমি জানি না, ভিডিও আপলোড করার পর হচ্ছে আমি কালারটা বুঝতে পারবো। কালারটা কিন্তু খুব সুন্দর, একটা সি গ্রিন টাইপের কালার, হ্যাঁ একটা সি গ্রিন টাইপের কালার।
খুবই মন মাতানো একটা কালার, ডিজাইনটাও খুবই অসাধারণ। আমাদের একদম লেটেস্ট কালেকশনের মধ্যে কিন্তু এটা, প্রাইসটাও কিন্তু খুব ভালো প্রাইস দিয়ে দিচ্ছি আমরা। তো আপনারা দেরি করবেন না, ঠিক আছে? শাড়ি কিন্তু এই কালারটা আমার কাছে ওয়ান পিস আছে, গতকালকে আপলোড করা, আমাদের পেজে আরেকটা ভিডিও দেখতে পারবেন, সেখানে আরেকটা কালার দেখিয়েছি, সেটা হচ্ছে ডিপ বেগুনি টাইপের কালার। তো আপুরা যারা হচ্ছে আমাদের শপে আসতে পারছেন না, অনেক আপুরা ফোন দেয় দেশের বাহির থেকে, হচ্ছে আবার হচ্ছে যারা হচ্ছে শপের মানে দূরে দূরে আছেন, ঢাকার বাহিরে আছেন যারা, তারা কিন্তু আমাদেরকে হিউজ পরিমাণে নক দেয়। তো আপনি যদি আসতে পারেন অবশ্যই আমাদের শোরুমে আসবেন, অথবা রিলেটিভ বা পরিচিত কেউ থাকলে আমাদের শোরুমে পাঠিয়ে দিবেন। আর অর্ডার করে অনলাইনে যদি অর্ডার করতে চান অবশ্যই ভিডিও কলে শাড়িটা দেখবেন, আমাদের শোরুম দেখবেন, তারপর অর্ডার করবেন। আচ্ছা, আমার একটা ফোন আসতেছে, ইনশাল্লাহ আরেকটা ভিডিও নিয়ে চলে আসবো আবার অন্য কোনো দিন। আসসালামু আলাইকুম।